শোন অমঙ্গলা, তুই একটা নোংরা মেয়ে ছেলে। আজকে আমি আবারও বলছি, সেদিন লাইভেও বলেছি, আমি আবারও বলছি, তুই কি চুলকাচ্ছিস না চুলকাচ্ছিস আমার ঘন্টা ফারাক পড়ে, তোকে জুতাবো আমি। তুই ধর্ম নিয়ে ছেলে খেলা করছিস, নিজে টাকা ইনকাম করার নেশায় তুই কৃষ্ণকালী মাকে ইউজ করেছিস, সেটা আমি সবার সামনে তুলে ধরেছি আর তুলে ধরবো। তুই যা উগড়াবার উগড়িয়ে নে, সাদা ভেড়া বল, তারপরে তুই চুল ছিঁড়ে নাকি ধৃতরাষ্ট্রটার মানে এখানে ওখানে গুজে দিবি বলছিস একটা মহিলা, মানে সরি মহিলা নয়, তুই তো মহিলা, মেয়ে ছেলে, শ্যায়াতোলা মেয়ে ছেলে তুই একটা। সব থেকে বড় ব্যাপার হলো তুই শ্যায়াতোলা মেয়ে ছেলে, ঠিক আছে? তোর বর থাকতে অন্য পুরুষ এসে মন্দিরে চুমু খেয়ে নেয়, পুলিশ বাবা, সে আবার তোর নাকি পুলিশ বাবা না বাবা, ঠিক আছে? তুই যখন আমায় খিস্তি দিয়েছিস তো তোকে তো আর ভদ্র ভাষায় বলা যাবে না, যে যেমন তাকে ঠিক সেই জবাবটা তেমনভাবেই দেবো। সে যদি আমাকে খারাপভাবে বলতে পারে, আমি নোংরামো না করে তোর ভুলগুলো ধরছি, তুই আমাকে নোংরা বাজে কথা বলবি প্রমাণ ছাড়া, আর আমি তোর প্রত্যেকটা কথা, আমি তোকে নিয়ে যেটা বলছি প্রত্যেকটা প্রমাণ দিয়ে বলছি, আর তুই রীতিমতো মন্দিরে বসে নোংরামো করছিস। এই যে পুলিশ বাবা তোকে চুমু খেয়েছে সেটারও প্রমাণ দিয়েই কথা বলেছি, এবং সেই ভিডিও ফেসবুক ইউটিউবে চলছে, পুলিশ বাবা চুমু খাচ্ছে, আবার দেবো কি প্রমাণ সমেত। প্রত্যেকটা কথা আমি প্রমাণ দিয়ে কথা বলছি, আর তুই যেগুলো অন্যদেরকে বলছিস তোর কাছে প্রমাণ নেই। তুই কৃষ্ণকালী মাকে নিয়ে ছেলে খেলা করেছিস, তোর মতো সায়াতোলা নোংরা মেয়ে ছেলে, ঠিক আছে, চরিত্রহীনা তুই অমঙ্গলা, তুই একটা চরিত্রহীনা মেয়ে ছেলে, তোর মতো বজ্জাত মেয়ে ছেলে একটাও নেই। তোর চামচাগুলো যা উকড়াবার আমার উকড়িয়ে নে, ঠিক আছে? তুই ধর্মের নামে ছেলে খেলা করছিস, বুঝেছিস? ধর্মের নামে ছেলে খেলা করছিস। তুই সনাতনীয় নোস, তুই ভারতীয় নোস, আমি গলা ফাটিয়ে বলবো। পনেরোই আগস্টের দিন কোন জানোয়ার, এই যে জানোয়ার, এই জানোয়ারটা আছে, এই জানোয়ারটাই করতে পারে বসে বসে জাতীয় সঙ্গীত। কোনো ভারতীয় বসে বসে জাতীয় সঙ্গীত করবে না, তোর মতো নোংরা মেয়ে ছেলেই করতে পারে। তার তো কোনো যোগ্যতা নেই, সে তো সনাতনীয় নয়, ধার্মিকও নয়, দেশদ্রোহী, একদম ভারতীয় নস, তুই করতে পারবি। আর তোর মতো নোংরা মেয়ে ছেলেকে আমি একবার না একশো বার বলবো, অসভ্য নোংরা মেয়ে ছেলে, শ্যায়াতোলা চরিত্রহীনা, তোর চামচাগুলো আমার পেছনে লাগবে, তোর চামচাগুলো যত আমার পেছনে লাগবে আমি তাদেরকে কিছু বলবো না, আর তোকেই জুতো পেটা করবো। এই রাত্রেবেলায় দিয়ে গেলাম, তুই ওয়েট কর, কাল থেকে তোর ডোজ কিভাবে দিই তুই শুধু একটু ওয়েট কর, তুই হজম করতে পারবি না, এটা গ্যারেন্টি দিয়ে গেলাম। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো।